মালয়েশিয়াগামী কর্মী বন্ধুদের জন্য বা মালয়েশিয়া শ্রমবাজারের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো খবর আপনাদেরকে জানাতে চাই। সাদামাটাভাবে যদি বলি তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে সুখবর, সেটি হচ্ছে যে মালয়েশিয়া শ্রমবাজারে কোনো সিন্ডিকেট এখন নেই এবং এই ওয়েবসাইটে গেলে আপনারা সেখানে বিজ্ঞপ্তি বা নোটিশ সেখানে দেখতে পারবেন যে এই মালয়েশিয়া শ্রমবাজার সম্পর্কে সেখানে বিজ্ঞপ্তি আছে এবং সেই বিজ্ঞপ্তিতে সব কিছু বিস্তারিত উল্লেখ করা আছে।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এসটি সোহাগ আছি আপনাদের সাথে। দীর্ঘদিন কাজের ব্যস্ততার কারণে একটু ভিডিও দেওয়া হয়নি। মিরাজ ভাইয়ের ভিডিও থেকে কিছু তথ্য নিলাম, কারণ যেহেতু মিরাজ ভাই প্রবাস খাতের সঠিক তথ্যগুলো সবসময় দিয়ে থাকে এবং উনি পেশাদার সাংবাদিক হওয়াতে আমাদের চেয়ে ওনার গ্রহণযোগ্যতাটা অনেকটা বেশি। মালয়েশিয়া কলিং ভিসা অলরেডি চালু হয়েছে। প্লান্টেশন এবং কৃষিকাজে মালয়েশিয়াতে লোক নিচ্ছে, মেডিকেল চলমান আছে এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমোদনও শুরু হয়েছে। এতদিন যারা মালয়েশিয়া যাওয়ার অপেক্ষা ছিলেন, আপনারা মালয়েশিয়া যাওয়ার জন্য এখন বৈধ রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন এবং মেডিকেল সহ সকল কার্যক্রম চলমান রয়েছে। কি কি কাজে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পেয়েছে আমি আপনাদেরকে সে কোম্পানিগুলো এবং কাজের সংখ্যা বলে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কৃষিকাজ কী ধরনের কাজ হবে? কৃষিকাজটি হচ্ছে উৎপাদনমুখী, যে কোনো কিছু হতে পারে, মাছ চাষ, ফসল উৎপাদন, সবজি খেতে কাজ করা, ফুলের বাগানে কাজ করা, এই ধরনের যে কোনো কাজই হচ্ছে কৃষিকাজের মধ্যে অন্তর্ভুক্ত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে সকল কাজগুলো অনুমতি পেয়েছে, সারওয়াক মালয়েশিয়াতে স্কোর APCC SDN BSD কোম্পানিতে স্টিল ফিক্সার 10 জন এবং বার বাইন্ডার 10 জন। এটি হচ্ছে মেন মালয়েশিয়া বা মালয়েশিয়া কুয়ালালামপুরে Steven development SDN BSD oil palm plantation worker 50 জন, কাহাং পাম অয়েল মিল এখানে প্লান্টেশন ওয়ার্কার 50 জন, সুবুর ক্যাকাল কোম্পানিতে 100 কর্মী প্লান্টেশন ওয়ার্কারের নিয়োগ অনুমতি পেয়েছে। আরেকটি কোম্পানি হচ্ছে পেনিনসুলা প্লান্টেশন SDN BSD, এটিও প্লান্টেশন ওয়ার্কার, এখানে 15 জন কর্মীর নিয়োগ অনুমতি দিয়েছে। ইউনাইটেড প্লান্টেশন কোম্পানিতে 200 জন কর্মীর নিয়োগ অনুমতি পেয়েছে বোয়েসেল। ফিমা কর্পোরেশন বারহেড SDN BSD কোম্পানিতে 34 জনের নিয়োগ অনুমতি পেয়েছে। ফিমা SG সিপুট স্টেট SDN BSD কোম্পানিতে 12 জন জেনারেল ওয়ার্কার হিসেবে নিয়োগ অনুমতি পেয়েছে। এই ছিল আমাদের আজকের মতো তথ্য। আপনারা যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য অধীর আগ্রহে অনেকদিন অপেক্ষা করছেন, এখন আপনারা চাইলে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করতে পারেন। তবে ফ্যাক্টরি, রেস্টুরেন্ট এই ধরনের visa যারা যেতে চান, দয়া করে তারা আরও অপেক্ষা করতে হবে। নতুন করে যে মালয়েশিয়া চালু হয়েছে সেখানে এই ধরনের কাজগুলোর visa চালু হয়নি, শুধুমাত্র পাম বাগান এবং কৃষিকাজ এই রিলেটেড কাজে যারা যেতে চান তারাই যোগাযোগ করে যেতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।